অষ্টম শ্রেণীর প্রতিটি শিক্ষার্থীকে educare Bangla চ্যানেলে স্বাগতম। আজকে আমাদের আলোচ্য বিষয় ইতিহাসের পঞ্চম অধ্যায়, অর্থাৎ ঔপনিবেশিক শাসনের প্রতিক্রিয়া, সহযোগিতা ও বিদ্রোহ, যা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমাদেরকে প্রস্তুতি নিতে হবে। এই অধ্যায় থেকে আমরা মূলত 35টি অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। এর পাশাপাশি যে সমস্ত প্রশ্ন আলোচনা হবে তার সঙ্গে সম্পর্কযুক্ত অন্যান্য প্রশ্নের আলোচনাও এখানে তোমরা দেখতে পাবে। তাহলে শুরু করছি আজকের আলোচনা। আলোচনার সূচনাতেই যে প্রশ্নটি রয়েছে, ব্রাহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেন? এটার উত্তর তোমরা দেখতেই পাচ্ছ, রাজা রামমোহন রায়। এর পাশাপাশি বলে রাখি, রাজা রামমোহন রায় 1830 খ্রিস্টাব্দে এই ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন। তারপর রয়েছে, কে আইন করে সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন? এটার উত্তর হচ্ছে Lord William Bentinck. Lord William Bentinck আইন করে সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন। তবে এর সঙ্গে মনে রাখতে হবে, ভারতবর্ষের বুকে এই সতীদাহ প্রথা নিবারণের জন্য যিনি বিশিষ্ট ভূমিকা রেখেছিলেন তিনি হলেন রাজা রামমোহন রায়। তারপর রয়েছে, বাংলা ভাষার প্রথম মাসিক পত্রিকার নাম কি? উত্তর হচ্ছে দিগদর্শন। দিগদর্শন হলো বাংলা ভাষায় প্রথম মাসিক পত্রিকা। এর সঙ্গে আমরা মনে রাখব, বাংলা ভাষার প্রথম সাপ্তাহিক পত্রিকা হলো সমাচার দর্পণ। তারপর রয়েছে, ডিরোজিওর ছাত্রদের কি বলা হতো? উত্তর হচ্ছে নব্যবঙ্গ বা ইয়ং বেঙ্গল। তাহলে ডিরোজিওর ছাত্ররা নব্যবঙ্গ বা ইয়ং বেঙ্গল নামে পরিচিত। তারপর বিধবা বিবাহ আন্দোলনে কে অগ্রণী ভূমিকা পালন করেন? বিধবা বিবাহ আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করেন বিদ্যাসাগর। ভালো করে মনে রাখবে। আচ্ছা, এর সঙ্গে রয়েছে, বিদ্যাসাগর কোন কলেজে অধ্যাপনা করতেন? উত্তর হচ্ছে সংস্কৃত কলেজ। বিদ্যাসাগর তাহলে সংস্কৃত কলেজে অধ্যাপনা, অর্থাৎ তিনি পড়াতেন। 7 নম্বর প্রশ্ন হলো, মাদ্রাজ প্রেসিডেন্সিতে কে বিধবা বিবাহ আন্দোলন শুরু করেন? উত্তর হবে বীরেশলিঙ্গম পান্তুলু। তারপর রয়েছে, পশ্চিম ভারতে নারী শিক্ষা প্রসারে উদ্যোগী একজন মহিলার নাম লেখো। এর উত্তর হচ্ছে পণ্ডিতা রমাবাই। পণ্ডিতা রমাবাই হলো পশ্চিম ভারতে নারী শিক্ষা প্রসারে উদ্যোগী একজন মহিলা। তারপর রয়েছে, কে আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন?
উত্তর হচ্ছে রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায় 1815 খ্রিস্টাব্দে আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন। নেক্সট হচ্ছে লোকহিতবাদী নামে কে পরিচিত ছিলেন? এটার উত্তর হচ্ছে গোপাল হরি দেশমুখ। গোপাল হরি দেশমুখ যিনি লোকহিতবাদী নামে পরিচিত। তারপর রয়েছে মহারাষ্ট্রের নিম্নবর্ণের সমাজ সংস্কারক নেতা কে ছিলেন? মহারাষ্ট্রের নিম্নবর্ণের সমাজ সংস্কারক নেতা ছিলেন জ্যোতিরাও ফুলে। আচ্ছা, তারপর রয়েছে কে আর্য সমাজের প্রতিষ্ঠা করেন? আর্য সমাজের প্রতিষ্ঠাতা হলেন দয়ানন্দ সরস্বতী। এর সঙ্গে আমরা মনে রাখব যে শুদ্ধি আন্দোলন হয়েছিল, সেই শুদ্ধি আন্দোলনের প্রবর্তক তিনিও হচ্ছে কি দয়ানন্দ সরস্বতী। এর সঙ্গে তিনি একটি বিশেষ উক্তি তার রয়েছে, go back to the Vedas. এই বিখ্যাত উক্তিরও প্রবর্তক হচ্ছে কে না দয়ানন্দ সরস্বতী। তারপর রয়েছে কে জাতীয় মেলা প্রতিষ্ঠা করেছিলেন? জাতীয় মেলা বা হিন্দু মেলা, জাতীয় মেলা বা হিন্দু মেলার প্রতিষ্ঠাতা হলেন নবগোপাল মিত্র, যিনি আবার ন্যাশনাল নামে পরিচিত। ন্যাশনাল নবগোপাল মিত্র জাতীয় মেলা প্রতিষ্ঠা করেছিলেন। 14 নম্বর প্রশ্নে রয়েছে কত খ্রিস্টাব্দে স্বামী বিবেকানন্দ শিকাগো ধর্ম সম্মেলন বা বিশ্ব ধর্ম সম্মেলনে যোগদান করেন? উত্তর হচ্ছে 1893। 1893 খ্রিস্টাব্দে স্বামী বিবেকানন্দ শিকাগো ধর্ম সম্মেলনে যোগদান করেন। তারপর রয়েছে কে আলিগড় অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ প্রতিষ্ঠা করেন? এটার উত্তর হচ্ছে স্যার সৈয়দ আহমেদ খান। স্যার সৈয়দ আহমেদ খান 1875 খ্রিস্টাব্দে আলিগড় অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ প্রতিষ্ঠা করেন। নেক্সট, কাকে মুসলমান সমাজের রামমোহন বলা হয়? এটারও উত্তর ওই একই হবে, অর্থাৎ সৈয়দ আহমেদ খান। তারপর রয়েছে কত খ্রিস্টাব্দের মধ্যে সাঁওতাল বিদ্রোহ হয়েছিল? এটার উত্তর হবে 1855 থেকে 56 খ্রিস্টাব্দের মধ্যে সাঁওতাল বিদ্রোহ হয়েছিল। এর পাশাপাশি তোমরা মনে রাখবে সাঁওতাল বিদ্রোহের কিছু নেতার নাম সিধু, কানু, চাঁদ, ভৈরব, এরা হচ্ছে সাঁওতাল বিদ্রোহের উল্লেখযোগ্য নেতৃত্ব। তারপর রয়েছে সাঁওতালরা তাদের এলাকায় বহিরাগত মহাজন ও জমিদারদের কী নামে অভিহিত করত? এটার উত্তর হবে দিকু।
সাঁওতালরা তাদের এলাকায় বহিরাগত মহাজন ও জমিদারদের দিকু বলে অভিহিত করত। তারপর রয়েছে হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? এটার উত্তর হবে হরিশচন্দ্র মুখোপাধ্যায়। হরিশচন্দ্র মুখোপাধ্যায় হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক। এবং এর সঙ্গে তোমরা মনে রাখবে, এই হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা থেকে আমরা নীল বিদ্রোহের ইতিহাস জানতে পারি। তারপর রয়েছে মোপালা বিদ্রোহ কোথায় হয়েছিল? এটার উত্তর হচ্ছে কেরালার মালাবার উপকূল। তারপর রয়েছে তিতুমিরের আসল নাম কি? তিতুমিরের আসল নাম হলো মীর নিসার আলী। বারাসাত বিদ্রোহ বা বাংলায় ওয়াহাবি আন্দোলনের নেতা ছিলেন এই তিতুমির বা মীর নিসার আলী। তারপর ফরাজি কথার অর্থ কী? ফরাজি কথার অর্থ হলো ইসলাম নির্দিষ্ট বাধ্যতামূলক কর্তব্য। তারপর রয়েছে কোন সময়কালের মধ্যে মুন্ডা বিদ্রোহ হয়েছিল? এটার উত্তর হবে 1899 থেকে 1900। 1899 থেকে 1900 এই সময়কালের মধ্যে মুন্ডা বিদ্রোহ হয়েছিল। এর সঙ্গে তোমরা মনে রাখবে মুন্ডা বিদ্রোহের নেতা ছিলেন বিরসা মুন্ডা। তারপর বাংলায় কত খ্রিস্টাব্দে নীল বিদ্রোহ শুরু হয়? বাংলায় নীল বিদ্রোহ শুরু হয়েছিল 1859 খ্রিস্টাব্দে। তারপর রয়েছে নীলদর্পণ নাটকটি কে রচনা করেন? নীলদর্পণ নাটকটি রচনা করেন দীনবন্ধু মিত্র। এই নাটকটিতেও নীল বিদ্রোহের কাহিনী আমরা দেখতে পাই। তারপর 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহ প্রকৃত অর্থে কোথায় শুরু হয়েছিল? এটার উত্তর হবে মিরাটে। মিরাটে 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহ প্রকৃত অর্থে শুরু হয়েছিল। তারপর রয়েছে 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহ কোথায় গণবিদ্রোহের আকার ধারণ করেছিল? গণবিদ্রোহের আকার বলতে যেখানে সাধারণ জনগণ সবাই অংশগ্রহণ করেছিল বা বেশিরভাগ অংশগ্রহণ করেছিল। এটার উত্তর হবে অযোধ্যায়। তারপর রয়েছে বেঙ্গল আর্মির বেশিরভাগ সিপাহী কোন অঞ্চলের বাসিন্দা ছিল? এটার উত্তর হবে অযোধ্যা। বেঙ্গল আর্মির বেশিরভাগ সিপাহী অযোধ্যার বাসিন্দা ছিল। 29 নম্বর প্রশ্ন হলো 1803 খ্রিস্টাব্দে সাগরে কন্যা শিশু ভাসিয়ে দেওয়ার প্রথা কে নিষিদ্ধ করেছিলেন? উত্তর হবে লর্ড ওয়েলেসলি। লর্ড ওয়েলেসলি সাগরে কন্যা শিশু ভাসিয়ে দেওয়ার প্রথা নিষিদ্ধ করেছিলেন। এই প্রথা ছিল খুবই মর্মান্তিক, হৃদয় বিদারক। তারপর রয়েছে বেঙ্গল গেজেট পত্রিকাটি কে প্রকাশ করেন? বেঙ্গল গেজেট পত্রিকাটি প্রকাশ করেন জেমস অগাস্টাস হিকি এবং ভারতবর্ষের বুকে এটাই প্রথম প্রকাশিত পত্রিকা এবং প্রকাশকাল হলো 1780 খ্রিস্টাব্দ। কত খ্রিস্টাব্দে হিন্দু বিধবা পুনর্বিবাহ আইন জারি করা হয়? এটার উত্তর হবে 1856 খ্রিস্টাব্দ। 1856 খ্রিস্টাব্দে হিন্দু বিধবা পুনর্বিবাহ আইন জারি করা হয়। সত্যশোধক সমাজ কে প্রতিষ্ঠা করেন? সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেন জ্যোতিরাও ফুলে। নিচুতলার মানুষদের অধিকার প্রতিষ্ঠার জন্য তিনি এই সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন লর্ড ক্যানিং। তারপর রয়েছে ভারতে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন লোপ পেয়েছিল কত খ্রিস্টাব্দে? এটার উত্তর হবে 1858 খ্রিস্টাব্দে। ভারতে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন তাহলে লোপ পেয়েছিল কত খ্রিস্টাব্দে? 1858। একবারে শেষ প্রশ্ন, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? ভারতের প্রথম ভাইসরয় ছিলেন ওই লর্ড ক্যানিং। মানে গভর্নর জেনারেলের পরবর্তী যে পদ সেটা হচ্ছে ভাইসরয় এবং ভারতের প্রথম ভাইসরয় ছিলেন লর্ড ক্যানিং। এর সঙ্গে আমরা দু তিনটে কোশ্চেন একটু বলে নিই, যেটা না বললেই নয়। যেমন বিদ্রোহ থেকে হুল, হুল শব্দের অর্থ কী? হুল শব্দের অর্থ হচ্ছে বিদ্রোহ এবং এই হুল কথাটি বা শব্দটি সাঁওতাল বিদ্রোহের সঙ্গে জড়িত। এর পাশাপাশি উলগুলান, উলগুলান কথাটির অর্থ কী? উলগুলান কথাটির অর্থ হচ্ছে ভয়ঙ্কর বিশৃঙ্খলা। এই উলগুলান কথাটি মুন্ডা বিদ্রোহের সঙ্গে যুক্ত। লাস্ট, মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ জাফরকে কোথায় নির্বাসন দেয়া হয়? এটার উত্তর হচ্ছে রেঙ্গুন। এবং বাহাদুর শাহ জাফরকেই 1857 সালের বিদ্রোহীরা হিন্দুস্থানের সম্রাট বলে ঘোষণা করেছিলেন। ভালো করে মনে রাখবে। এই ছিল আজকের উপস্থাপন তোমাদের জন্য, অর্থাৎ তোমাদের দ্বিতীয় পার্বিক যে পরীক্ষা আগস্টে হতে চলেছে তার জন্য। আশা করি তোমাদের এই সমস্ত প্রশ্নগুলি খুবই কাজে আসবে। মূলত বাছাই করা প্রশ্নগুলি তোমাদের জন্য তুলে ধরা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে এবং পরবর্তী নোটিফিকেশানের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।